মাথার ত্বকে সোয়ারিসিসের লক্ষণগুলো কি? চলুন জেনে নেই সোয়ারিসিসের চারটি লক্ষণ। খুশকির মতো মাথা ভর্তি হয়ে সাদা সাদা আঁশের মতো চামড়া উঠতে থাকে এবং এই সমস্যার সমাধানের জন্য অনেকেই নানান ধরনের শ্যাম্পু বা সলিউশন ব্যবহার করছেন, কিন্তু এতেও কোনো লাভ হচ্ছে না। অনেকেই এটাকে খুশকি ভাবছেন, তবে এটি খুশকি নয়, এটি সোয়ারিসিসের পূর্ব লক্ষণ। সোয়ারিসিসের দ্বিতীয় লক্ষণ হলো খুশকিতে সাদা সাদা গুঁড়োর মতো উঠে। এক্ষেত্রে সাদা অংশগুলো একটু মোটা হয়, নখ দিয়ে ঘষাঘষি করলে বেশি মাত্রায় উঠতে থাকে। এবং সোয়ারিসিসের তৃতীয় লক্ষণ হচ্ছে খুশকির ক্ষেত্রে মাথা যতটা চুলকায় এবং এই চুলকানির মাত্রাটা যদি বেড়ে যায়, আপনাকে বুঝতে হবে এটি সোয়ারিসিসের তৃতীয় লক্ষণ। কারণ সোয়ারিসিস রোগীদের মাথা প্রচুর পরিমাণে চুলকায়। এবং চতুর্থ লক্ষণ হচ্ছে কপালে, কানের নিচে অথবা ঘাড়ের দুপাশে সাদা ছোপ বা অন্যরকম কোনো কিছু চোখে পড়ে। যদি এমনটা আপনারও হয়ে থাকে, তাহলে এখনই আপনার সতর্ক হওয়া উচিত। আর এই চারটি সমস্যাই কিন্তু সোয়ারিসিসের প্রধান লক্ষণ। যাদের এই সমস্যাগুলো হয়, তারা লোক সমাজে অথবা তাদের কর্মজীবনে সহজেই চলাফেরা করতে পারেন না। তাই আপনাদেরও উচিত এখনই এই সমস্যাগুলোর সমাধান করা। আপনাদের এই সমস্যার সমাধানগুলো কিন্তু বাজারের নামি দামি কোনো কেমিক্যাল প্রোডাক্টে নেই। আপনাদের এই সমস্যাগুলোর সমাধান রয়েছে প্রকৃতির 40টিরও বেশি উপাদানের নির্যাস থেকে তৈরি মেশকাতের এই হেয়ার টনিক এবং মেশকাতের এই হেয়ার ক্লিনজারে। এবং এই কম্বো প্যাকেজটি কিন্তু বিএসটিআই কর্তৃক সার্টিফাইড, তাই আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। পূর্বের হাজার হাজার কাস্টমার কতটা উপকৃত হয়েছে সেটা জানতে আপনারা আমাদের পেজ অথবা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আপনিও যদি আপনার এই সমস্যাগুলোর সমাধান করতে চান, তাহলে এখনই সংগ্রহ করুন আমাদের মেশকাতের এই ডিয়ার কম্বো প্যাকেজটি। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যে কোনো তথ্য বা পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন।